নমস্কার বন্ধুরা, welcome to my channel BA Food Kitchen। আজকে বানাবো ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি রান্না করা হয় সবাই আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণে রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে শিমলা মির্চগুলো। শিমলা মির্চগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করে এগুলোকে ভেজে নেব। শিমলা মির্চগুলো ভেজে নিলে শিমলা মির্চের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। তো আমি এখানে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে শিমলা মির্চগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এখানে আলু। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো শুধু উপরে একটু লালচে দাগ এসেছে, আলুগুলো কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি আরও কিছুটা সামান্য পরিমাণে তেল। তেলের মধ্যে দিচ্ছি এখানে হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচ এখানে জিরে আর সামান্য পরিমাণে হিং। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি এখানে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও এখানে পেঁয়াজ আর আদা বাটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এখানে ভালো করে ভেজে নেব আদা আর পেঁয়াজটাকে। পেঁয়াজ আদা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে জল। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এবারে সব কিছুকে মিশিয়ে নিয়ে মশলাটা ভালো করে এখানে কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষানো আমার হয়ে গেছে। মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা টমেটো। টমেটো আমি এখানে একটা মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। শিমলা মির্চটা পরে দেব, তো এখানে আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। টমেটো আর আলুটাকে মশলার সাথে এখানে 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো আমি জল। এখানে জলের পরিমাণটা অল্পই দিতে হবে, খুব বেশি জলের দরকার নেই। আলুগুলো সিদ্ধ হওয়ার মতোই অল্প করে জল দিয়ে দিলাম। এবারে সব কিছুকে ভালো করে এখানে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে এটাকে গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে এটাকে আমি আলুগুলো যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে আমি একবার করে নেড়ে নেব। ঢাকা দিয়ে আমি এখন 5 মিনিট মতো রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবারে দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো যখন হালকাভাবে সিদ্ধ হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে আগে থেকে রাখা শিমলা মির্চগুলো। আর দিয়ে দেবো এখানে ভাজা গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণে দেব। আর দিয়েছি এখানে ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে লবণ। ভাজার সময় আমি এখানে লবণ ব্যবহার করেছি, তো তাই এখানে একেবারে সামান্য করে লবণ দিয়েছি। এবারে ভালো করে এখানে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও গ্যাসের ফ্লেম এখানে একেবারে লো রেখে ঢাকা দিয়ে এবারে আরও 2-3 মিনিট মতো রেখে দেব, যাতে আলু আর শিমলা মির্চ সব কিছু ভালোভাবে নরম হয়ে যায়। 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আলু, শিমলা মির্চ সব কিছুই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি এখানে বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন কত সহজ রান্নার, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় এইভাবে যদি রান্না করা হয়। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা ভাত, রুটি, পরোটা যে কোনোর সাথেই কিন্তু খেতে পারবেন। এইভাবে যদি রান্না করা হয় সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক লাইক দিতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা শেয়ার দিয়ে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।